নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। চা তৈরি করার আগেই এই কেকের রেসিপিটি তৈরি হয়ে যাবে। খুবই মজাদার এই তেলে ভাজা কেকটি ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা ডিম নিয়েছি। আজকে আমি একটা ডিম দিয়েই এই তেলে ভাজা কেক তৈরি করব। ডিমটা আমি নেয়ার পরে দিয়ে দিলাম চিনি গুঁড়া। এখানে গুঁড়া করা চিনি নিয়েছি, আপনারা চাইলে গোটা চিনিটা দিয়েও ফেটিয়ে নিতে পারেন। এখন ভালোভাবে একটু ফেটিয়ে নিব চিনিটা যাতে মিশে যায়। তারপরে হচ্ছে এখানে চার থেকে পাঁচ ফোঁটার মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে এবার ভালোভাবে মিশিয়ে নিব। আর এই ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে কিন্তু ডিমে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না। এখনই দিয়ে দিচ্ছি দুই চামচের মতো তেল। তেলটা দেওয়ার পরে এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে ফেটিয়ে নিব, যাতে ডিমটা আর চিনিটা ভালোভাবে ফেটানো হয়। এদিকে খেয়াল রেখে আপনারা চার থেকে পাঁচ মিনিট ফেটিয়ে নেবেন। তারপরে হচ্ছে এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। একটা ডিমের জন্য এক কাপ ময়দাই যথেষ্ট। এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। এবার আমি এই উপকরণগুলো চেলে নিব। অবশ্যই ময়দাটা চেলে দিবেন। চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি দশ টাকার প্যাকেটের, আপনারা চাইলে দুই প্যাকেটও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে কিন্তু একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে লিকুইড দুধ কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে এই ব্যাটারটা কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে। সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু আঠালো আঠালো ভাব হবে আর একটু নরমও থাকবে, এ নিয়ে কিন্তু ভয়ের কিছুই নেই। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। অবশ্যই দশ মিনিট রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন কেকগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আমি এই যে অল্প পরিমাণে একটু ডো হাতে নিয়ে এবার গোল করে নিতে হবে। এই তো গোল করে নিয়েছি। এভাবে নিয়ে চুলায় চলে যাব। তেলটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি চুলায়, আর একেবারে লো হিটে রেখে দিয়েছি। বেশি কিন্তু গরম করা যাবে না। লো হিটে রেখে এক এক করে এভাবে বলগুলো তৈরি করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
আমি সবগুলো দিয়ে দিয়েছি। তারপরে হালকাভাবেই কিন্তু জাল উঠতে উঠতে একটা সময় দেখবেন কেকগুলো একা একাই ফুলে উঠেছে, আপনার ধরাও লাগবে না। আমি চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার আমি কেকগুলো উল্টিয়ে দিচ্ছি। নিচের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে, দেখেন। সবগুলো কেকই আমি একইভাবে উল্টিয়ে দিয়েছি। এবার কেকগুলো এপাশ ওপাশ করে আরেকটু আমি ব্রাউন কালার করে নিয়েছি। এখনই কিন্তু কেকটা রেডি হয়ে গেছে। তেল ছেঁকে আমি নামিয়ে নিব। তেল ছেঁকে নামিয়ে নিয়েছি। একটা ভেঙেও আপনাদের সাথে শেয়ার করি যে কতটা সফট হয়েছে ভিতরেও দেখেন। এভাবে কিন্তু তৈরি করে ঝটপট এই কেকটা খেতে পারেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।